আসসালামু আলাইকুম সকল সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন প্রবাসী ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। Thai Lottery Global এই ইউটিউব চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন YouTube channel Thai lottery global. তো স্ক্রিনে আপনারা যে পেপারটি দেখতেছেন এটি হলো হারকিনের পেপার। আর এই হারকিনের পেপার ওপেন করার জন্য আপনারা যে সকল প্রবাসী ভাই কমেন্ট করছেন আপনাদেরকে ধন্যবাদ। আর আপনারা যদি কমেন্ট না করতেন তাহলে আমার মনেই থাকতো না এই পেপারটি ওপেন করার জন্য। তো এ কারণে বলি ভাই, আপনাদের যেই পেপারটার প্রয়োজন হবে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি ওই পেপারটি দেখাইতে পারবো। তো এই হারকিনের পেপারটি অনেক গুরুত্বপূর্ণ। আর এই হারকিনের পেপার থেকে কিন্তু আমাদের three up single digit three up game pass করতেছি। আমাদের এখানে থ্রি আপ গেম মারে two zero nine, two zero nine আমাদের থ্রি আপ গেম মারে। এখানে আমাদের পাঁচটি ডিজিট থাকে, এখান থেকে কিন্তু চমৎকারভাবে আমাদের থ্রি আপে ডিজিট পাস করতেছে। তো এখানে আমাদের চার পাঁচটি সিঙ্গেল ডিজিট ছিল ডাউনের থ্রি আপের জন্য হারকিনের পেপারে nine two four one eight. তো আমাদের এখান থেকে নাইন এবং টু জোড়া আমাদের পাশ করে, টু এবং নাইনের জোড়া চমৎকারভাবে পাশ করে। আমাদের পরের খেলায় এখানে সতেরো এক দুই হাজার পঁচিশে আমাদের যে থ্রি আপ গেম মারে, এখানে কিন্তু আমাদের double seven nine three up game মারে। আমাদের এখানে পাঁচটি সিঙ্গেল ডিজিট ছিল ডাউন থ্রি আপের জন্য one six four two nine. তো এখান থেকে আমাদের থ্রি আপের সিঙ্গেল ডিজিট চমৎকারভাবে পাশ করে নাইন। আর এই পেপারটি কিন্তু আমি কন্টিনিউ আপনাদের মাঝে বছরে প্রথম গেম দিয়ে দেখানো শুরু করছি। তো আশা করি ইনশাল্লাহ ফুল বছর দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওগুলো ফুল ভিডিও দেখবেন। আর চ্যানেলটি আপনারা Thai Lottery Global সাবস্ক্রাইব করে রাখলে হবে কি ভাই, আমি যেই ভিডিওই ছাড়ি না কেন আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, নোটিফিকেশন গেলেই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে যে আপনারা অ্যালাউ বাটনটি চাপ দেন না, এই কারণে আপনারা ভিডিও পান না।
তো আপনাদের কাছে যায় না। আপনারা সাবস্ক্রাইব করে অ্যালাউ বাটনটি আছে, ওয়াল যেটাতে লেখা আছে ওয়াল অ্যালাউ বাটন, ওই বাটনটি আপনারা ওয়াল করে দিলেই কিন্তু আপনারা পুরোপুরি সাবস্ক্রাইব করে করতে পারবেন। আর আপনাদের কাছে আমি যাই ভিডিও ছাড়ি না কেন, আপনাদের কাছে অবশ্যই নোটিফিকেশন যাবে। তো আমাদের হারকিনের পেপার নেক্সট গেমের জন্য আমাদের নিউ পেপার নিউ পেপার আমাদের তো আমাদের এখানে সিঙ্গেল ডিজিট রয়েছে, দেখেন two nine eight four one, two nine eight four one. এখানে আমাদের এক দুই দুই হাজার পঁচিশের জন্য নিউ পেপারটি ওপেন করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা ধরে নেবেন, আপনাদের ক্যালকুলেশনের সঙ্গে মিলাবেন এই ডিজিটগুলো মিল আছে কিনা। তো ফুল ভিডিওটি আপনারা দেখবেন, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভাই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।